যুগ যুগ ধরে আমরা শুনে এসেছি সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ বেগমকে ভালোবেসে নির্মাণ করেছেন বিশ্বখ্যাত এই তাজমহল। সত্যি কি তাই? তিনি কি মমতাজকে ভালোবেসে এই তাজমহল নির্মাণ করেছেন, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কাহিনী বা উদ্দেশ্য? আর এই সত্যতা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে 19শে জানুয়ারি 1628 খ্রিস্টাব্দে, যখন সম্রাট শাহজাহানের পিতা সম্রাট জাহাঙ্গীর মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর পরে মাত্র 35 বছর বয়সে সম্রাট শাহজাহান সিংহাসনে আরোহণ করেন। তিনি যুবরাজ থাকাকালীন অবস্থায় একটি বিয়ে করেন, পরবর্তীতে সিংহাসন লাভের পরে তিনি আরও তিনটি বিয়ে করেন। তার প্রথম স্ত্রীর নাম ছিল কান্দাহারি বেগম, তারপর স্ত্রীর নাম হচ্ছে মমতাজ বেগম, তারপর স্ত্রীর নাম হচ্ছে ইউজেন নেসা বেগম, এরপর নীলাবতী বাই নামে তার চতুর্থ স্ত্রী রয়েছিল। এছাড়া তার আরও 11 জন উপপত্নী ছিল। তাহলে এখান থেকে স্পষ্টই কিন্তু বোঝা যাচ্ছে তিনি শুধু মমতাজ বেগমকেই নয়, তার আরো অন্যান্য যে স্ত্রী ছিল তাদেরকেও ভালোবেসেছেন। এখন প্রশ্ন হলো, কেন তিনি শুধু মমতাজ বেগমের জন্যই এই বিশাল স্মৃতিস্তম্ভ তাজমহল নির্মাণ করেছেন? অন্যান্য স্ত্রীদের জন্য কেন তিনি এরকম মহল বা সমাধিস্থল তৈরি করেননি? আপনারা হয়তোবা বলবেন সম্রাট শাহজাহান অন্যান্য স্ত্রীদের তুলনায় মমতাজ বেগমকে বেশি ভালোবাসতেন। হ্যাঁ, আমি আপনাদের সাথে একমত, এতে কোনো সন্দেহ নেই যে তিনি অন্যান্য স্ত্রীদের তুলনায় মমতাজ বেগমকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তবে কেন তিনি মমতাজ বেগমকে এত বেশি ভালোবাসতেন সেটা অবশ্যই আপনাদের জানতে ইচ্ছা করছে। আমি এই বিষয়ে বিস্তারিত বলবো আমার ভিডিওর শেষ অংশে। তবে এই মুহূর্তে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন জানতে চাই, তাজমহল কি শুধুই শাহজাহান আর মমতাজের প্রেম কাহিনীর এক প্রতীক, নাকি তার গৌরব আর ক্ষমতা স্থায়ী করার জন্য বানানো এক সমাধি? অনেক গবেষকদের মতে তাজমহল নির্মাণের পিছনের উদ্দেশ্য ছিল সারা পৃথিবীকে দেখানো মুঘল সাম্রাজ্যের শক্তি আর বিলাসিতাটা কত ব্যয়বহুল ছিল। কিছু কিছু ইতিহাসবিদ বলে থাকেন যে এই তাজমহল যেখানে শাহজাহান নির্মাণ করেছে সেখানে আগে থেকে একটি মন্দির ছিল যার নাম ছিল তাজমহল। সেই তাজমহল মন্দিরকে ভেঙে তিনি তাজমহল নির্মাণ করেছেন। যদিও এই দাবিগুলিকে মূলধারা ইতিহাসবিদেরা প্রমাণহীন বলে এগুলিকে খারিজ করে দিয়েছেন। নিঃসন্দেহে তাজমহল পৃথিবীর সেরা স্থাপনাগুলির মধ্যে অন্যতম, যার নির্মাণে সময় লেগেছে প্রায় 22 বছরের মতো। আর এখানে 20,000 কারিগর এবং 1000 হাতি কাজ করেছে এবং এই নির্মাণে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আনা বহু মূল্যবান পাথর ব্যবহার করা হয়েছে, যার নির্মাণ ব্যয় প্রায় 22 মিলিয়ন ইন্ডিয়ান রুপি ছিল। এখন প্রশ্ন হলো, সম্রাট শাহজাহান এই তাজমহল নির্মাণে যে বিশাল ব্যয় করেছে, এই অর্থ কোথা থেকে এসেছে? আপনারা জানলে অবাক হবেন, এই বিশাল ব্যয় নির্বাহের জন্য তিনি তার রাজ্যে বিশাল কর তার প্রজাদের উপর চাপিয়ে দিয়েছিল, প্রজারা এই কর দিতে গিয়ে অনেকে নিঃস্ব হয়ে গিয়েছিল, অনেকে তাদের বাড়িঘর ছেড়ে চলে গিয়েছিল এবং প্রজাদের দুর্ভোগ চরমে উঠেছিল। এজন্য প্রেমের নামে এক ভয়ঙ্কর শোষণ। প্রেম বা ভালোবাসা তো শান্তির প্রতীক, তাহলে তিনি কেন তার এই ভালোবাসাকে জাহির করার জন্য প্রজাদের উপর এই নির্মম অত্যাচার করেছিলেন? এমন অনেক কাহিনী আমরা জানি বা কিছু মিথ আছে যে সম্রাট শাহজাহান যখন তার এই তাজমহল নির্মাণ হয়ে গিয়েছিল তখন সে তার সকল কারিগরের হাত কেটে দিয়েছিল। আবার অনেকে মনে করেন হাত নয়, তাদেরকে হত্যাই করে ফেলেছিল। যদিও ইতিহাসবিদরা এগুলিকে কল্পকাহিনী বলে মনে করেন, তবে আমার প্রশ্ন হচ্ছে যা ঘটে তার কিছুটা তো অন্তত রটে। যদি নাই হতো তাহলে যুগ যুগ থেকে প্রজন্মের প্রজন্ম কেন এই কাহিনীগুলি আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছে? তিনি এই তাজমহল নির্মাণ করতে করতে একসময় রাজকোষাগার খালি করে ফেলে। তখন ঔরঙ্গজেব তাকে সিংহাসনচ্যুত করে দিল্লির লালকেল্লায় বন্দি করে রাখেন। এখন হয়তো আপনারা বলবেন এই ঔরঙ্গজেবটাকে। এই ঔরঙ্গজেবকে জানতে হলে আমাদের যেতে হবে ভিডিওর শুরুতে, যেখানে আমি বলেছিলাম যে আমি আপনাদের সাথে একমত যে সম্রাট শাহজাহান মমতাজকে অনেক বেশি ভালোবাসতেন। কেন ভালোবাসতেন সেটা জানাবো ভিডিওর শেষ অংশে। আর এইখানেই আমরা জানতে পারবো ঔরঙ্গজেবকে। হ্যাঁ, সম্রাট শাহজাহান অন্যান্য স্ত্রীদের তুলনায় তিনি মমতাজকে অনেক বেশি ভালোবাসতেন। তার প্রধান কারণ হচ্ছে মমতাজ বেগম ছিলেন যেমন বুদ্ধিমতী তেমন সুন্দরী। তিনি শুধু সম্রাট শাহজাহানের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সম্রাট শাহজাহানের রাজনৈতিক পরামর্শ। সম্রাট শাহজাহানকে তিনি বিভিন্নভাবে রাজনৈতিক পরামর্শ দিয়ে থাকতেন, যার দরুন তার বুদ্ধিমত্তা ও সৌন্দর্য দেখে সম্রাট শাহজাহান তার প্রতি বেশি মনোযোগী ছিলেন। তিনি যেখানে যেতেন এই মমতাজ বেগমকে সঙ্গে করে নিয়ে যেতেন এবং সবসময় মমতাজ বেগম তার সাথেই থাকত। মমতাজ বেগমের প্রতি তার ভালোবাসা দিন দিন বাড়তে থাকে। হঠাৎ 1631 সালে মমতাজ বেগম তার 14তম সন্তান প্রসব করতে গিয়ে মারা যান। তার মৃত্যুর সংবাদে সম্রাট শাহজাহান বেশ ভেঙে পড়েন এবং গভীর শোকে নিস্তব্ধ হয়ে প্রায় কয়েক মাস নির্জনে চলে যান। এরপর তার মধ্যে আস্তে আস্তে বার্ধক্য দেখা দেয়, তিনি ভেঙে পড়েন। তখনই তিনি সিদ্ধান্ত নেন তার এই ভালোবাসার ফলশ্রুতিতে তিনি এমন এক মহল নির্মাণ করবেন যা পৃথিবী যুগ থেকে যুগান্তর মনে রাখবে মমতাজ ও সম্রাট শাহজাহানের ভালোবাসার প্রতীক হিসাবে। তখনই তিনি উদ্যোগ নেন এই তাজমহল নির্মাণ করবেন। এই তাজমহল নির্মাণ করতে গিয়ে তার রাজকোষাগার সমস্ত দেউলিয়া করে দেন, রাজ্যে হাহাকার দেখা দেয়। তখন এই ঔরঙ্গজেব, যার কথা বলছিলাম, আপনারা হয়তোবা এখন বলতে পারেন মমতাজ বেগম এবং সম্রাট শাহজাহানের যে প্রেম কাহিনী, এর সাথে ঔরঙ্গজেবের সম্পর্ক কি? আসলে এই ঔরঙ্গজেবই ছিল মমতাজ বেগমের 14 সন্তানের মধ্যে তৃতীয় নাম্বার সন্তান।
বাবার এই উন্মাদনা দেখে ঔরঙ্গজেব চিন্তা করলেন যে এই মুঘল সাম্রাজ্যকে রক্ষা করতে হবে। তখন তিনি তার এই বাবার পাগলামি থামাতে নিজ পিতাকে সিংহাসনচ্যুত করে দিল্লির লালকেল্লায় বন্দি করে রাখেন। অনেক ইতিহাসবিদদের ধারণা এই তাজমহল নির্মাণ করতে গিয়ে মুঘল সাম্রাজ্যের অধপতন ঘটে, কেননা সেই সময় নেমে এসেছিল বিশাল দুর্বিষহ অবস্থা। ভাবুন তো একবার, যে সম্রাট এই প্রজাদের রক্ত ঘামে নির্মাণ করা এই বিশাল স্থাপনা, এই তাজমহল নির্মাণ করলেন তার ভালোবাসার প্রতীক হিসেবে, সে ভালোবাসার প্রতীককে তিনি মৃত্যুর আগ পর্যন্ত সে লাল কেল্লায় বন্দি অবস্থায় দূর থেকে দেখেই তিনি সময় কাটাতেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সে লাল কেল্লা থেকেই এই তাজমহল দেখতেন। তাজমহল নিঃসন্দেহে বিশ্বের অন্যতম সুন্দর স্থাপনাগুলির মধ্যে শ্রেষ্ঠ স্থাপনা, কিন্তু এর আড়ালে লুকানো ইতিহাস আমাদের ভিন্ন এক গল্প শোনায়। ভিডিওটি শেষে আপনাদের একটি প্রশ্ন করতে চাই, এই তাজমহল কি শুধু ভালোবাসার প্রতীক, নাকি ক্ষমতা আর বিলাসিতা এবং প্রজাদের কষ্টের প্রতীক? অবশ্যই কমেন্টস করে জানাবেন।